আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব অনেক অনেক ভালো আছেন। তো আমরা এখন একজনের সাথে কথা বলবো যে কিনা বড় হয়ে কি হতে চায়, আমরা ওনার থেকে জেনে নিই। চলেন, ওনার বড় হলে কি হতে চায় আমরা আগে এটা জেনে নিই। জি, আসসালামু আলাইকুম, আপনি বড় হয়ে কি হতে চান বলেন।
ধন্য ওয়ালাইকুম আসসালাম। আপনি একটা খুবই অত্যন্ত অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। এটা কি আমার মুখে দিয়ে দিবেন? একটু দূরে নেন না।
না, হুম, বলেন।
তো এই আমি বড় হলে কি হতে চাই এটা জানতে চাইছেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তার আগে আমি আপনাকে বলি, আমি এখনো নাবালক। তো আমার এখনো এত বড় কোনো স্বপ্ন টপ্ন নাই, বড় হইলে কি হতে চাই এখনো চিন্তা ভাবনা নাই। এখন আপাতত চিন্তা হচ্ছে আমি কেমনে একটা আইফোন নিব, বুঝছেন? এটার জন্য কি করতে পারি সেটার একটা সলিউশন দেন পারলে। আপাতত আমি বড় হই না, আপাতত ছোট আছি। তো ছোট স্বপ্ন নিয়ে আছি, বুঝছেন? আবার যদি বড় হই তখন আবার জিজ্ঞেস করতে আছেন বড় হইলে কি হব। ধন্যবাদ আপনাকে। আপনার একটা ফাল।
জি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা ওনার মতামত জানতে পারছি উনি বড় হলে কি হতে চায় সেটা। এখন উনি ছোট আছে তো তো বলতে পারতেছে না। তো সবাই ভালো থাকবেন, আমাদের আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর উনি যেন বড় হতে পারে এটার জন্য সবাই। <laughs>